প্রতিদিন আমরা অসংখ্য মানুষের সাথে দেখা করি, কাজ করি, কথা বলি। কিন্তু জানেন কি, সবচেয়ে কঠিন যুদ্ধটা আমরা করি নিজের সঙ্গে। নিজেকে ছোট মনে করার যন্ত্রণা, নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ, এইসব অনুভব আমাদের ধ্বংস করে দেয় ভেতর থেকে। কিন্তু আপনি জানেন না আপনার ভেতর কি অসম্ভব শক্তি লুকিয়ে আছে। আজকে চলুন সেই শক্তিটা খুঁজে বের করার চেষ্টা করি। আপনার ভেতরের শক্তিকে চিনতে হলে প্রথমে জানতে হবে আপনি কে, আপনার দুর্বলতা কি এবং সবচেয়ে বড় কথা, আপনার শক্তি কোথায়। প্রতিদিন অন্তত 5 মিনিট সময় দিন শুধু নিজের জন্য। নিজের অর্জনগুলোকে লিখে রাখুন, এমনকি ছোট ছোট জয়ও। আপনি যখন নিজেকে নিজের চোখে দেখতে শুরু করবেন, তখনই শুরু হবে বদল। আপনার মাঝে যে সাহস আছে, সেই সাহস দিয়ে আপনি পাহাড়ও সরাতে পারেন। একটা কথা সব সময় মনে রাখবেন, আপনি যদি নিজেকে ছোট ভাবেন, তাহলে পৃথিবীও আপনাকে ছোট করে দেখবে। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস না রাখেন, তাহলে কেউ রাখবে না। তাই আজ থেকে প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি পারবো। আপনার ভেতরের শক্তির সঙ্গে যদি আপনি নিজেই যুক্ত হয়ে যান, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, জীবন খুব বড় একটা উপহার। নিজেকে ছোট ভাবার ভুলে এই উপহার নষ্ট করবেন না। আপনার ভেতরে যে আলো আছে তা শুধু আপনাকেই নয়, অন্যদেরও পথ দেখাতে পারে। আজ থেকে নিজেকে ছোট করে দেখা বন্ধ করুন। নিজেকে চিনুন, গড়ুন এবং জ্বলে উঠুন নিজের আলোয়। আপনিই পারেন, কারণ আপনি নিজেই একটা শক্তি।